হচ্ছে। জানলাটা খুলো তো।
শীতের মরশুমে বেগুন পোড়া খেতে বেশ ভালোই লাগে, তাই আজকে বেগুন পোড়া করছি আর আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমে একটু তেল দিলাম, একটু হাই ফ্লেমে করলাম যাতে তেলটা একটু গরম হয়ে যায়। আপনারা দেখতে থাকুন। রেখেছি আদা রসুন কুচি করেছি, এগুলো টমেটো কুচি, পেঁয়াজ কুচি, এগুলো সব রেডি করে রেখেছি। এবার সব একে একে দেবো। আদা রসুন কুচি, পেঁয়াজ কুচি দিলাম।
হুম।
পেঁয়াজটা একটু ফ্রাই করে নিলাম। এবার টমেটো কুচি কিছু দিয়ে দেবো।
হুম।
মটরশুঁটিও কিছু দিলাম। এখানে আছে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর মটরশুঁটি।
হুম।
একটু মতো ধনে গুঁড়ো দিলাম,
হুম। হুম। হুম।
একটু লঙ্কা কুচি দিলাম, একটু স্বাদ মতো নুন দিলাম, বাটার দিয়ে দিলাম।
হুম।
এবার বেগুন পোড়াটা দিয়ে দিচ্ছি। নিয়ে একসাথে মিশিয়ে নেব। এবারে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম লাস্টে নামানোর আগে।
এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। আপনারাও অবশ্যই ট্রাই করবেন, অবশ্য কম বেশি সবার ঘরে হয়। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করবেন। নমস্কার।